ঠিলে ধুয়ে দে রে বউ গাছ কাটতে যাবো, ওরে সন্ধে রস দে রে। না কি কাকা গানটা একটু বলেন কাকা, গান গান যাও রেন দেখাবো।
ঝেড়ে এনে চাচা, সন্ধ্যে রস ঝেড়ে এনে যাও রে খাবো, ঠিলে ধুয়ে দে বহু গাছ কাটতে যাবো,
তারপরে
ঠুঙে এনে দে দড়িয়ে এনে দে বাড়ি ধারা কান কই, ঠিলের গলায় কালাস লাগা বেলা গেল ওই, ঠিলে ধুয়ে দে বহু গাছ কাটতে যাবো।
বালি ধারা খান কই। আহা কাকা দেখেন না, গায়ের লোম খাড়া হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ চাচা
আসলে ভালো কাজের মধ্যে একটা শান্তি আছে কাকা, বুঝছেন?
অবশ্যই আছে
সবচেয়ে বড় কি জানেন, রাতের বেলা দিন শেষে ঘুমটা ভালো হয়, তাই না?
চাচা। এই সাজ এখন গাছ কাটবো না, সন্ধ্যেবেলা শুনলি তোমার চাচু টের পাবে না, আমি তো শুয়ে আছি, ঠিক আছে, কোনে আছে কেউ টের পাবে না, স্বর্গে চলে গেছি, ঠিক আছে।
স্বর্গে
খুব কষ্ট চাচা, এই কষ্ট করিয়া লাভ নেই।
না ইনশাল্লাহ কষ্ট করতেছি কেষ্ট মিলানোর জন্য। মানুষকে ভালো জিনিস খাওয়ালে মানুষ দাম দিয়েই খাবে কাকা, বুঝছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই
মানুষরে ভালো জিনিসই খাওয়াবো, মানুষ দাম দিয়েই খাবে, কোনো ভেজালের কোনো ধারে কাছে ব্যাপার ভিড়তে দেবো না মানুষে।
মানুষ ভালো গুড় চাচা এদিকে পায়নি, বুঝেছেন?
পাইনি তো, মানুষ চেনেই না ভালো গুড় কোনটা,
এইবার যদি পায়, সে না খাই পাবে করে তা চেনবে কী করে? না দেখলে আর ভালো করে না দেখে তা চেনবে কী করে?
ওটাই যা পায় ওই অরিজিনাল মনে করে।
ওই অরিজিনাল মনে করে যে এইটাই অরিজিনাল।
আর গ্রাম থেকে নিয়ে গেলেই মনে হয় খাঁটি।
ওই দানা হয় মনে করছে কী দানা গুড়, অথচ চিনি তো সব চিনি আপনার ঘুরে তো দানা হয়ে যায়, বুঝেছেন?
হ্যাঁ
চিনি বিষ মারা লাগে না, চিনি যদি গসের মধ্যে গুড় হয়ে গেলে ঘুটে দেওয়া হয়, তাই এই ভাঁড় এটা থাকবে, মানে ঝিলমিলে দিবে দানা, ওই যে এইটা খাঁটি গুড়, কী গুড় খাচ্ছি আমরা, অরিজিনাল গুড় চাচা ওইটা না, অরিজিনাল গুড় চাচা।
আচ্ছা, ও কি স্বাদ।
এ গুড় আপনার হতে হবে একদম একটা মিষ্টি মিষ্টি ছোটো ছোটো দানা, চিকচিকে দানা হতে হবে, বুঝেছেন?
হ্যাঁ
লাল টকটক করবে অরিজিনাল গুড়।
অরিজিনাল গুড়,
এই গুড় এক আপনি পিঠে রুটি বানাবেন, তারপর আপনার এই যে কাশি পোড়া পিঠে বানিয়ে খাবেন, তারপর আপনার পাকান পিঠে বানিয়ে খাবেন,
মুখে লেগে থাকবে স্বাদ।
রঙও আলাদা হবে, ও টেস্ট আলাদা হবে, আর চিনিটা টেস্ট আলাদা হবে। চিনি তো চিনি, ও তাকের গুড়, বুঝেছেন?
চিনি তো চিনি, আখের গুড়।
স্বাদ পাবেন না, কিন্তু অরিজিনাল গুড় খেয়ে দেখবেন কি স্বাদ, বুঝেছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাস্টমাররা এবারে আসলে অপেক্ষা করতেছে ওই অথেন্টিক গুড়ের জন্য, খাঁটি গুড়টা। কারণ HF Food Service আমাদের টুকটাক ব্র্যান্ডের যে খাঁটি গুড় তৈরি করতেছে, কাস্টমার ওয়েট করতেছে। মানে তারা আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ স্বাস্থ্য সচেতন, তারা সেফ মানে অথেন্টিক সেফ ফুডগুলো খাইতে চাই তাদের সুস্থতার জন্য। কারণ এই জিনিসটা, এই গুড়টা তার পরিবার খাবে, বাচ্চা কাচ্চা খাবে, বাবা মা খাবে, তারা নিজেরা খাবে। তা তারা যদি খাঁটি গুড় না খায় তো শরীরে রোগ বাসা বাঁধবে না। তো আমরা এই যে মাঠের থেকে এই যে এত কষ্ট করে যে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার অনেক বোঝে, আমাদের অনেক সাপোর্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই চাচা,
প্রায় 4টা বছর ধরে আমরা বললাম কাজ করতেছি মাঠ পর্যায়ে, তারা সাপোর্ট দিচ্ছে বলেই। তো কাস্টমারের কথা একটাই যে অথেন্টিক জিনিসটা আমাদের তৈরি করে দিতে হবে। তো সেই জন্য আমরা চেষ্টা করতেছি অথেন্টিক তৈরি করার জন্য। আর অথেন্টিক জিনিসের একটু এই যে আপনাদের দাম বেশি পড়তেছে, খাটাখাটনি বেশি, খরচ বেশি, এই মাঠ পর্যায়ে একটা টিম তৈরি করে এত মানুষের কর্মসংস্থান, এখানে একটা খরচ আছে না? তো এই করে আমাদের কাস্টমাররা বোঝে এগুলো, বুঝছেন?
চাচা হাজার হাজার টাকা খরচ
মানে যারা আমাদের এই প্রোডাক্টগুলো যারা খাবে তারা বোঝে, এবং তার কারণে আমরা আত্মবিশ্বাসী বলেই এত টাকা খরচ করে এত রিস্ক নিয়ে আমরা কাজ করি, বুঝছেন?
অনেক টাকা খরচ। চাচা যে মানুষ বলছে, বুঝেছেন, যে এ করছে কারা, বুঝেছেন, এত খরচ করে এরা করছে কি, সারা দেশের গাছ সব কিনে ফেলছে, বুঝেছেন।
যে ইনশাল্লাহ।
আপনার আশপাশে যে দেখেন সব জায়গায় একই কথা, যেরা কত টাকার গাছ কিনছে, এরা কত টাকার হয়েছে।
সেটাই বললাম যে এই যে এত টাকা ইনভেস্ট করে শুধুমাত্র একটাই কনফিডেন্স, আমাদের আত্মবিশ্বাস এটাই যে আমরা খাঁটি গুড়টা তৈরি করব।
জি
এবং আমরা আলহামদুলিল্লাহ HF Food Service মাঠ পর্যায় থেকে সবসময় অথেন্টিক খাঁটি পণ্যগুলাই তৈরি করি। দেখেন দিন শেষে মানুষ এই খাদ্যটা খেয়েই বললাম সুস্থ থাকে, এখন যদি একটু ভেজাল খাই তাহলে কি ভালো থাকবে বলেন? তা আমরা চাই ভালো জিনিসটা খাওয়াই মানুষকে সুস্থ রাখতে, যেন মানুষ রোগবালাই মুক্ত থাকে, দোয়া করে, এটাই সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা, ভেজাল খাট দেখে মানুষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
তো এই যে এই নিয়তেই কাজ করে যাচ্ছি এবং ইনশাল্লাহ কাজ করে যাব। এইভাবেই আমাদের কাস্টমারদেরকে সাথে নিয়ে একটা যাত্রা শুরু করছি, একটা জার্নি করতেছি। এই জার্নিতে সফল হলে ইহকাল পরকালে সফল হবে ইনশাল্লাহ।
সবার ইনশাল্লাহ।
যেটা আমাদের একমাত্র লক্ষ্য, মানুষকে সুস্থ রেখে দোয়া নেয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কাকা দেন দেন, বাধায় দেন, বাধায় দেন।
বানতে চাচা, আজকে চাচা লস করে দিবেন আমাকে রে, আমাকে আজকে লস করে দেবেন।
না কাকা, সে তো আর বলেন না সে কথা। একটু মাঝে মধ্যে একটু যদি স্টোরি না বলেন মানুষ বুঝবে কি করে কাকা?
হ্যাঁ একটু কষ্ট করো, কষ্ট বোঝো, কষ্ট বোঝো আচ্ছা, কষ্ট বোঝো কিরাম লাগে।
আসেন। হ্যাঁ, সে কষ্ট, সে কি শুধু কষ্ট রে কাকা রে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে কত কষ্ট জিনিস চাচা,
এদিক ওদিক চলে যাচ্ছি তাই আমি খালি একবার ওদিক একবার ওদিক। হ্যাঁ,
এই যে কত কষ্ট চাচা।
সে যে সে কষ্ট রে কাকা।
হ্যাঁ বাবা।